দশ মিনিটের মধ্যে আমাকে বদলি করতে বাধ্য হইতো।
হিজাবটা সংগ্রহ করে আমার যে হাতের ফিঙ্গার ছাপ আছে সেই ফিঙ্গার টেস্ট করে, এটা তিন মাস ছয় মাস মতো থাকে। আমি বলতে বলতে সাত দিন হয়েছে, সেটা টাচ করুক, তার গায়ে হাত দিয়েছি, সে ফিজিক্যাল অ্যাসাল্টের কোনো চিকিৎসা নেয় নাই আমার হসপিটাল। মানুষ ভুয়া ভুয়া চিকিৎসা নিতেছে, আর উনি নার্স হয়ে চিকিৎসা নিলেন না, আমার নার্সদেরকে ডাকলেন না। আমার ছেলে মেয়ে বাবা মা, ঠিক আছে, স্ত্রী সন্তান কেউ মানে আমরা খাওয়া দাওয়ার মধ্যে নাই। কয়েকদিন যাবত আমরা এতটাই নাজেহাল হয়ে আছি, মানে এই শহরের সম্মান নিয়ে চলতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। মানে আমি নিজেও অনেকবার নির্যাতন হয়েছে, আপনারা দেখছেন, মানে আমার বলার ভাষা নাই আর কি, শেষ করবো। মানে আমি বলতে পারি না এটা, মানে একটা মানুষ, আমি এখন বুঝতে পারি যে একটা পুরুষ মানুষ কেন এদেশে সুইসাইড করে বারবার। মানে আসলে এখন আমি আল্লাহকে ডাকছি যে আল্লাহ আমার ধৈর্য দাও, আমি যেন মানে আল্লাহর এই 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 ষড়যন্ত্রের হাত থেকে যেন আমি অন্তত মুক্তিটা পাই। কারণ এইভাবে শহরে মুখ দেখানো যায় না, পাবলিক তো আর এটা বুঝে না, পাবলিক মনে করে আসলে এই ঘটনা। আসলে কি আমি যদি এই ঘটনা করতাম, আমি তো আবারও বলি আইনের আইন আমাকে দশ দিন না দশ মিনিটের মধ্যে আমার গ্রেপ্তার করতো, দশ মিনিটের মধ্যে আমাকে বদলি করতে বাধ্য হইতো, সাসপেন্ড করতে বাধ্য হইতো। আমার চাকরির দরকার নাই, আমার আমাকে আইনের আশ্রয় নিয়ে যাক, কিন্তু অন্তত এটা সঠিক একটা তদন্ত হয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়া হোক। এটা আমার সকল গণমাধ্যমের কাছে এটা আমার চাওয়া, সকল গণমাধ্যম, মানিকগঞ্জের প্রশাসন সহ সকলের কাছে এটা আমার চাওয়া যে এটা সঠিক বিচার হোক, সঠিক তদন্ত হোক। আমি যদি দোষী হইতাম আমি তো এইখানে থাকতাম না, আমি পালিয়ে বেড়াইতাম আজকে। আমি আমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা বাবা মা কারোর সামনে মুখ দেখাতে পারছি না। এই শহরের প্রত্যেকটা মানুষ আমাকে জানে, আপনারা খবর নিয়ে দেখেন যে আমি মানিকগঞ্জের মানুষের উপকার করছি কি করি নাই। আমি মানুষের চিকিৎসার সেবার খাতে সেবার খাতে আমি কারো সহযোগিতা আসি কি আসি নাই। কেউ কোনোদিন বলতে পারবো যে আমি দশটা টাকা নিয়েছি সেবা দিয়ে। আপনারা দেখেন, আপনাদের সাংবাদিক বৃন্দ দু একজন যে ভাইয়েরা আমার বিরুদ্ধে যে এই অপপ্রচারগুলো ছড়াচ্ছে, সেখানে আপনারা দয়া করে কমেন্টস গুলো পড়েন। সেখানে যে পঞ্চাশটা কমেন্টস আসে, পঁয়তাল্লিশটা কমেন্টস আমার পক্ষে আসে, পাঁচটা হয়তো সেই ষড়যন্ত্রকারীরা করে। যদি আমি দোষী সাব্যস্ত হইতাম, সব সিগনেচার কেন আমাকে তো ওই হাসপাতালে ঢুকতেই দেওয়ার কথা না। আজকে আপনারা দেখেন, আজকে সকালবেলা আজকে সকালবেলা দেখেন, আমি আমার সাথে যদি কোনো নার্স ভাই বোন না থাকতো, তাদের সাথে কোনো লোক দেখেন না, তারা ক্ষেতের মধ্যে দেখি, চোখের মধ্যে দেখি তারা এই ব্রিফিং দিতেছে সাংবাদিকের কাছে, তারা চোখের মধ্যে ক্ষেতের মধ্যে ব্রিফিং দিতেছে, তারা লোক ধরে ধরে নিয়ে ব্রিফিং দিতেছে।
আজকে দেখেন, আজকে তিরিশ তারিখ সকালবেলা দেখেন, আমার আমার সাথে যদি নার্সরা না থাকতেন তাহলে দেখেন আমি বক্তব্য রাখতেছি, আমি আমার দশ মিনিটের বক্তব্য, পনেরো মিনিটের বক্তব্য। আপনারা দেখেন, এখানে দেখেন আমার নার্স ভাই বোনরা সবাই আমার সাথে আছে। দেখেন আপনারা দেখেন এক এক করে যে এরা কি নার্স নাকি। আজকের ঘটনা সকালের খবর নিয়ে দেখেন, এই যে আমি, এই আমি তাদের মাঝখানে, আপনারা দেখেন। আমি যদি না থাক, আমি যদি না করতাম তো বলেন আমাকে, এই সবাই, এই যে আমার আমার প্রতিদ্বন্দ্বী শেফালি আপা, সেও তো আমার সাথে যদি নির্বাচন করে দেখেন, সেও আমার সাথে আছে।